তো জামাই আগের গা মুতে, তো এবার হরের জামাই যদি বিছনাতে আগে বই থাকে। হ্যালো দোস্ত, কি অবস্থা কি রে? অনেকদিন পরে কল দিলি।
অবস্থা ভালো না।
কিয়া কিসে বিয়ে শাদী এবার হরে তার কোনো যোগাযোগই রাখস না। এই যে বিয়েত গেলাম তোর আর কোনো কথাবার্তা হয় না, ফোন টোন দস না, যোগাযোগ নাই। কিসে কিল্লা বালান অবস্থা?
আব্বু আম্মু তো হেতে তুললো চলে আইতো স্যার, এখন আই কি করবো, আই তো কিছু বুঝিয়েন না।
হেতা কুতুন লইছলি তো স্যার মানে কিল্লাই?
আর আম্মার লগে বলে একখানা ঝগড়াঝাটি হয়েছে, বাড়াবাড়ি হয়েছে, কিনলে আর আম্মা এক কল্লার ডিভোর্স দিয়ে লই চলে আইতো স্যার, এখন কিতাম আই.
তোর আম্মুর লগে বাড়াবাড়ি হয়েছে, তোর জামাইয়ের লগে বিতর্ক হয়েছে, ঝগড়াঝাটি হয়েছে, বহুত কিছু হোক, ডিভোর্স দিয়ে লইয়া আইব, এনকে খেলনার কথা নাই। এনকে একখান কত হইলো নাকি এন? তো তোর জামাই কি তোরে খাবার না? তিন বেলা খাবার তো, ভরণ পোষণ দিত তো নাকি দেন না?
খাবার তো হ্যাঁ দে দে
তো তো সব কিছু দিলে তুই কি সুখে আছিস না নাকি বালা বালা নাই নাকি হেডে তোর স্বামী জামাই কিচ্ছা?
ভালো আছে।
তো এই জামাই বালা থাকলেই তোর মার লগে বাড়াবাড়ি বিতর্ক হয়েছে, তিনলে ডিভোর্স দিয়ে লইয়া আইব, এর কোনো কথা হইলো না।
আর এখন সালিশ বিচার হয়েছে, আর সালিশ বিচারে তুমি তিন মাস টাইম দিছে, এখন কি এর এনে থাকবো না থাকতাম না, এর আর তিন মাসের ভিতরে জানাইতে গেছে, এখন আর কি করবো?
আচ্ছা, পরিস্থিতি তো বহুত খারাপ তাইলে। আর কত লো যাচ্ছে আয় দুইয়ের কথা কম, আর কথা কেন কেন শুনবি নি?
হুম হ্যাঁ হ্যাঁ কথা না,
সংসার কি তুই করতে হইব না তোর বাপ মা করতে হইব?
আই করতে হইব।
হিয়া কি তোর হরবাই নাকি তোর বাপ মার হরবাই?
আর করবো
তো তোর ভাই হইলে তুই সারা জীবন জনে হেঁটে থাকতে হইব, তুই তোর বাপ মার কথা শুনি লাভ কি? তোর বাপ মা তো বয়স হয়ে গেছে কই, দুই দিন পরে মারা যাবো, দুদিন পরে মরে যাবো, হ্যাঙ্গা তোর কি অবস্থা হইব? হ্যাঙ্গা তোর কোন চাইবো?
আম্মু তো কজ্জা হেতে তুমি লইয়া নিয়ে রে কাবিনীতে হি গুন দিয়ে রে আরেকের কাছে বিয়া দিব
আরেকের কাছে বিয়ে দিলে তুই সুখী হরে নেই। হ্যাঁ, ওই জামাই আগের গা মুতে, তো এবার হরে জামাই যদি বিছনাতে আগে বই থাকে, হরে যে জামাই জিয়া আইব, জিয়ার লগে বিয়ে দিব, অত তো ছুড়ে আনি কাবিনে টিয়া দিছে আরেক জামাইতে বিয়ে দিব মানলাম। হ্যাঁ, হাতে যদি তোরে মারধর করে, নির্যাতন করে, অত্যাচার করে, হাতে যদি আগে জামাই তুন খারাপ হয়, হ্যাঁ হ্যাঙ্গা তো তুই নিজে বিস্কুল নহয় মনে কর, দাঁতে দাঁত কামবা কি, হাতের অত্যাচার নির্যাতন এখন সহ্য করতে হবো। ইল্লাই আরেক জামাইয়ের সংসার ভাঙ্গি আইছত, আরেক জামাই তুই ছুড়িয়ে আইছত, আরেক গেরে ডিভোর্স দিয়ে আইছত, তুই হ্যাঙ্গা কষ্ট হইলে হাজার কষ্ট হইলে তুই সংসারে করন লাগতো না?
লাগবো
তো হ্যাঙ্গা তোর বাপ মা আইব নি, তোর বাপ পাশে দেখবে, হ্যাঙ্গা দেখবি যে তোর বাপ মা কবরে, হ্যাঙ্গা কেউ নাই, ডাইনে পাশে রেনি সাহেবই কেউ নাই। তো তার চেয়ে বরং আগে জামাই হেঁটে থাকলে কি বো? আর হরে জামাইয়ের কাছে তো দুইটা দামও আইতি না, এত কথা কইতে কবো যায় জামাই ইগা সারি আইসত, হ্যাঁ তুই ভালো হইলে কি ইয়া ছাড়তি নে, কথা কেন আইতো না?
আইবো।
তো তাহলে তোর মান সম্মান থাকেন নে, তোর জীবনটা কোন বরবাদ হয়ে যান না?
তো হ্যাঁ তারা বুঝেন না, আর মা বাবা তো বুঝেন না।
বাপ মার হান্দে হই নিজের জীবনটা তছনছ করিস না, বাপ মার হান্দে হই নিজের জীবনটা ধ্বংস করিস না, বরবাদ করিস না। জামাইয়ে যেটা হুন, জামাইয়ে যেটা তোরে ভরণ পোষণদের খাবার দোয়ার সুন্দর মতো রাখছি, এটা তোর বাপ মার লাগে হাজার যুদ্ধ লিখিব, তুই তোর বাপ মারে ছাড়ি দিস না।
আচ্ছা।
আরে নারী জাত মহিলা জাত মাইয়লা মানুষ বিয়ার হরে জামাইয়ের বাই ব্যাগ কিছু বাপের বাই কিয়া, বাপের বাই বাপ বাপ মা গেলেও কিব ন গেলেও কিব, ঝগড়া জাতি হইলে কিব ন হইলে কিব, তোর লগে যোগাযোগ রাখলে জামাইয়ের লগে যোগাযোগ ন কক, আর জামাইয়ের লগে এত ঝগড়া জাতি হইলে মীমাংসা আছে, মীমাংসা আছে না? রাগের বসে জিদের বসে একেবারে মানে কি হ্যাডাম দেয়া যদি জিগারে লইয়ান একেবারে আজ জিরে লইয়ান মো আজ জিরে বাপের বাদ লইয়ান মো, বাবাই আছে ব্যাগ আছে দুই দিন হরে থাকতো না, কথা বুঝতে রিয়া কথা কি কো হুন, দুই দিন হরে কেউ থাকতো ন অন দাফর দেয়ার তুই বাপের বাইর বলাঙ্গা হরে দুই দিন হরে হাইতি ন।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
আর কথা হুন, জামাইয়ের কাছে আবার ফিরি যা, যেহেতু তোরে বৈঠক বৈঠক কি গ্রামে বিচার টিচার হয় মানে তিন মাস সময় দিছে, কথা হিয়েন নেই,
হুম। হুম। তিন মাস সময়।
এটা নিয়ম এটা সিস্টেম, হ্যাঁ এটা দিব। এখন তুই বাপ মার লগে কথা নকই, বাপ মার কথা নহশুনি, বাপ মার হান্দে নহই, এতে হাতের হান্দে নহই কথা নশুনি, তুই জামাইয়ের কাছে যাগই, হে জামার সংসার কর, হে জামার লগে সারা জীবন কাটাই দেবো, তো দেখবি যে বাকি জিন্দিগি সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ।
জামাই বালা জন আর কিয়া এ তো আর কি আর কি লাগে হুন, আর তো বাংলা কথা কই, বাপ মা জিদা জিদি হুন্দা নিয়ে হাঁকে দি তোর জীবন আন বরবাদ হয়ে যাবো কই, ওই তো না?
হুম। হ্যাঁ, হইব তো।
তাইলে এ বাপ মার হান্দে হইস না।
আচ্ছা তাইলে ঠিক আছে, আমি রুবেলের লগে কথা কই, রুবেলের কাছে যাবো কই আর তার কাছে থাকবো।
হ্যাঁ তুই হেরে ফোন দি ক, হের লগে কথা ক, আর তোর বাপ মার লগে তুই প্রয়োজনে কথা বার্তা কইবার দরকার নাই, তুই তোর সংসারে যাগো, শেষ কথা, ঠিক আছে নে?
আচ্ছা ঠিক আছে।
হুন হুন, ডিভোর্স এত বালা জিনিস নয়, ডিভোর্স হওয়ার জিনিস নয়, ডিভোর্স দিলে হ্যাঙ্গা কইতি এরবি।
হ্যাঁ।
বাপের বাইত হইলা দিন বালা বালা দি তোর টেয়া দি তোরে গরু গোস্ত দি ভাত খাওয়াইবো, কাবিনেটে এত হাইতো না, হিয়ার হরের দিন হিয়ার হর দিন তুই কচুয়া হাইতি না, তোর কচুয়া দিত না, হ্যাঁ
হুম। হেললে অত বেগিন হেললে চলে তো।
তোরে বেগ বেগুনে গিনা করবে, আস্তে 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 তুই বাপের বাড়ি হোঁজা হয়ে যাবি গই, বুঝছিস না? ব্যাকে তোরে গিনা করবো, এই তিতা হয়ে যাবি।
এক মাসে আইটিতে হয়ে গেছি কই।
তাইলে আঙ্গা বুঝোর তো আজও সময় আছে, আজও সময় আছে, তুই তোর জামাইয়ের কাছে ফিরে যা, তোর জামাইয়ের কাছে যাগই, ভুল ত্রুটি থাকলে মাফ চাইয়ালা সুন্দর মতো সংসার কর, বাকি জিন্দিগি জামাইয়ের লগে কাটাই দে, ঠিক আছে নে? তুই সে টেনশন ছাড়া তুই আজ জিয়েন কইয়ের আয় বন্ধু হিসাবে তুই তারে বিশ্বাস করস, আজ জিয়েন কর হিয়েন হুন,
আচ্ছা ঠিক আছে। হুম। হ্যাঁ। হুম। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি হেরে কল দিয়ে রে রুবেলের কল দিয়ে আমি যাবো কই হেরে।
হ্যাঁ তুই হাতার গুলোও যোগাযোগ কর, হাতার গুলোও যোগাযোগ করি তুই যাগই, ঠিক আছে নে?
আচ্ছা ঠিক আছে।